ইলি বাবলি, মাথা ঘুরায় মনে হয়।
কাশ্মীর কাশ্মীর মনে হচ্ছে।
Hello friends, welcome back to my new video. তো আজকে কিন্তু আমি ছেলেকে নিয়ে, বরকে নিয়ে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি, এক জায়গায় ঘুরতে যাব। তো কোথায় যাব সেটা তোমাদের পরে বলছি আর দেখাচ্ছিও, কিন্তু এখন আমি গাড়িতে আছি আর আমার ছেলে কিন্তু আমার কোলে ঘুমিয়ে পড়েছে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার, তখনও খুব একটা শীত পড়েনি ওই টাইমের। আর এখন তো মোটামুটি আমাদের northbengal এ ভালোই ঠান্ডা পড়ে গেছে, ডিসেম্বর মাস ঠান্ডা তো পড়বেই, তাই না? তো তখন কিন্তু খুব একটা ঠান্ডা ছিল না, সেই সময় আমরা ঘুরতে গেছিলাম। কিন্তু ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গেল, কারণ আমি এডিট করতে পারছিলাম না একটু প্রবলেমের জন্য। তো যাই হোক, আজকে মোটামুটি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকদিন হয়ে গেল আর কবে ভিডিওটা শেয়ার করব সেই জন্য। তো চলো, ভিউগুলো ভীষণ সুন্দর, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওই jiyan, ওই jiyan, ঘুম হয়ে গেল জিয়ানের? জিয়ানের ঘুম হয়ে গেল? হ্যাঁ, এখন jiyan কি দেখবে? রাস্তা দেখবে? এই jiyan, jiyan.
তো আমরা যেখানে আজকে যাচ্ছি সেখানে যাওয়ার পথের রাস্তা কিন্তু ভীষণ সুন্দর ভিউ, চারিদিকে কোথাও চা বাগান, কোথাও দূরে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখো, এই ব্রিজটা থেকে দূরে পাহাড় দেখা যাচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল। আবার কিছু কিছু জায়গা কিন্তু আমি তোমাদের সাথে চা বাগানও শেয়ার করব, দেখতে থাকো।
ঘুম হচ্ছে, ফ্রেশ হয়ে গেছে।
ওইদিকে দেখো jiyan, ওই দেখো, ওই যে পাহাড় দেখো, সামনে দেখো, ওই যে ওইদিকে
সামনে দেখো, সামনে সামনে।
আর ওইদিকে দেখো।
এই যে আমার jiyan, জিয়ানের ঘুম হয়ে গেল। jiyan এখন ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। তাই তাই বাবা, তাই তাই কর, তাই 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 তাই। এখন করবে না, মোবাইল দেখলো যে ওই জন্য এখন করবে। মোবাইলটা না থাকলেই তাই তাই করবে। শোনা করো, তাই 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 তাই, এই তো গুড বয়। তাই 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 তাই। বাবা আরেকবার আরেকবার।
তাই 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 তাই
এই যে মোবাইল দেখলে এরকম
তাই তাই
করো বাবা, তাই তাই
তাই তাই তাই তাই।
এখন করবে না। ইলি বাবলি, আমার ছোট সানগ্লাস পরছে।
এ কাকে পাঠালে তোমরা?
তো আজকে যেখানে যাচ্ছি সেটা হলো tistabarrage. তো সেখানে আমি আগেও গেছি, তোমাদের সাথে ভিডিও আগেও শেয়ার করেছি, আজকেও শেয়ার করছি, কারণ অনেক দিন পরে আমার ছেলেকে নিয়ে প্রথমবার যাচ্ছি tistabarrage দেখতে। ভীষণ সুন্দর সেখানকার ভিউ। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এখানে গাড়িতে কিছুটা চিপস টিপস খেয়েছিলাম, তো সেটাই এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে ধরে আছে।
সেই ভিউ।
এখানে দাঁড়ানো যাবে না?
হুম, ওই যে ওইদিকে গেটটা দেখা যায়।
ওখানে নামবা কিভাবে?
এদিকে তো দাঁড়ায় ছবি টবি তুলে দাও।
দাঁড়ানো যায় তো?
ওই যে স্যার,
এই দেখ, মাথা ঘুরায় মনে হয় তাকালে পরে। jiyan কে দূর থেকে তাকাও, সামনে নিবা না। না, তাও নিবা না।
আরে না না, কি বলে ওটাকে, যেখানে এসে ফেলে।
দুই বছর পরে
হুম হুম ও
আসছিলাম না।
বাবা বাবা বাবা।
ময়নাগুড়িতে চল, যেদিকে যাচ্ছি ওদিকে চল, ময়নাগুড়িতে কাছে হবে।
এটা
ওপেনের সময় ডিউটি করছিল।
হ্যাঁ স্যার, আমরা ছিলাম হাতি মোড়ের ওখানে একটা ইসেতে ছিলাম। দুই দিন ছিল।
ও সেম ওপেনের সময় আপনি আসছিলেন?
হ্যাঁ,
ও
বাবা বাবা,
ব্রিজটা অত ভালো আসে না, ব্যাক ক্যামেরায় ভালো আসে।
ও।
তো এই tistabarrage কিন্তু সিএম ওপেন করেছিলেন, তো সেটাই আমরা এখানে আলোচনা করছিলাম, গল্প করছিলাম। ওনারা এসেছিলেন যখন সিএম এসে এই ব্রিজটা ওপেনিং করে যান। তো যাই হোক, এগুলোই কথা বলতে বলতে এখান থেকে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। রাস্তায় কিছু খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো দেখো বাড়ি ফিরতে ফিরতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এখন বাড়ির উদ্দেশ্যে আমরা তো বেরিয়ে পড়েছি, আর রাস্তাটা ভীষণ সুন্দর ছিল, একটু ভিডিও করে নিলাম। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আর কে কে tistabarrage ঘুরতে এসছো সেটাও আমাকে কমেন্টস করে কিন্তু জানিও। আর ভীষণ সুন্দর, তোমরা দেখে বুঝতেই পেরেছো। যারা যারা এখনও আসোনি tistabarrage ঘুরে যেও, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো আজকের মতন সকলকে টাটা।